একদম মুচমুচে আর রসে ভরপুর দারুণ এই খাজা খুব সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানাতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর অনেকদিন কিন্তু ঘরে রেখে খেতেও পারবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি আপনাদের সামনে একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি বানাবো খাজা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন আমি কি করে বানাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, যদি ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর এরকমই ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও নিয়ে আসবো সেই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমি নিয়ে নিচ্ছি একটা গামলা, আমি এর মধ্যে নিয়ে নিব ময়দা। আমি এখানে আড়াইশো গ্রামের মতো ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ, তারপর দিয়ে দেবো একদম এক চিমটি খাবার সোডা, তাহলে খাজাটা খুব মুচমুচে হবে। এবার দিয়ে দেবো এখানে বড় চামচ দিয়ে দু চামচের মতো সাদা তেল। খুব ভালো করে একসাথে ময়ান করে নেব। যখনই দেখবেন এভাবে হাতে ধরলে একটা দলা পাকিয়ে যাচ্ছে, তার মানে ময়ানটা খুব ভালো হয়েছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নেব। একবার বেশি জল দেওয়া যাবে না, ডোটা যাতে খুব নরম না হয় সেটা খেয়াল রাখতে হবে। আমি হাফ কাপ জল নিয়েছি। তো বন্ধুরা দেখুন, আমি শক্ত একটা ডো বানিয়ে নিয়েছি। আমি হাফ কাপ জল নিয়েছিলাম, অল্প একটু রয়েছে। এবার আমি এটাকে ঢেকে সাইডে রেখে দেবো। এবার আমি খাজার জন্য একটা শিরা বানিয়ে নেব। শিরা বানানোর জন্য উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি এক বাটি চিনি। এবার দিয়ে দেবো এখানে হাফ কাপের মতো জল। শিরাটাকে খুব ভালো করে জাল করে নেব। খুব মোটা শিরা হবে না, আবার খুব পাতলা হবে না। চিনিটা খুব ভালো করে গলিয়ে নিতে হবে। এই শিরাটা একটা ভালো সুন্দর গন্ধ আসার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো। আপনারা গোটা এলাচও দিতে পারেন, মুখটা ফাটিয়ে। আমি এলাচ গুঁড়ো দিয়ে নিলাম, তাহলে শিরার সাথে খুব ভালো মিশে যাবে। একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি কিছুটা সাদা তেল নিয়ে নেব। সাদা তেল নিয়ে নিলাম, এই এক চামচের মতো ময়দা নিয়ে নেব। তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এরকম পাতলা বানাতে হবে এটাকে, সাইডে রেখে দেবো। তো বন্ধুরা দেখুন, শিরাটা কিন্তু হয়ে গেছে।
শিরা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। এবার শিরাটাকে নামিয়ে রাখবো সাইডে। তো বন্ধুরা দেখুন ডোটা কত সুন্দর হয়েছে। এবার আমি ছোট ছোট করে লেচি করে নেব। আমি রুটি বানাবো চার পাঁচটা। আমি পাঁচটা লেচি করে নিলাম, পাঁচটা রুটি বানাবো। অল্প করে ময়দা ছিটিয়ে নেব, তাহলে পিঁড়িতে রুটিটা লেগে যাবে না। গোল করতেই হবে এমন কোনো ব্যাপার নেই, আপনি যেভাবে খুশি রুটিটাকে বানিয়ে নিতে পারেন, কিন্তু পাতলা করতে হবে। একটা বানালাম, বাকিগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন আমি পাঁচটা রুটি বানিয়ে নিয়েছি। এখানে একটা, এখানে চারটা আছে। একটা করে রুটি রাখবো, আর এই যে তেলের সাথে যে একটু ময়দা গুলিয়ে নিয়েছিলাম সেটা ভাবে দিয়ে নেব। হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, একদম চতুর্দিকে খুব ভালো করে মেখে নিতে হবে, তখন এর ভাঁজগুলো কিন্তু খুলবে না খাজার। এবার আমি অল্প করে শুকনো ময়দা ছিটিয়ে দেব। এবারে ওর উপরে আরেকটা রুটি দিয়ে নেব, আবারও তেল আর ময়দার গোলাটা দিয়ে নেব, আবার একটু শুকনো ময়দা ভেবে ছিটিয়ে নেব, আবার একটা রুটি নেব, আবারও তেল ময়দার গোলাটা দিয়ে নেব, আর একটা রুটি দিয়ে নেবো এর উপরে, আবারও তেল আর ময়দার গোলাটা দিয়ে দেবো। চতুর্দিকে খুব ভালো করে লাগিয়ে নেব। পিঁপড়ে উঠে যাচ্ছে বারবার। শুকনো ময়দা ছিটিয়ে নিলাম। এবার রুটিগুলোর এক সাইড থেকে ধরে এভাবে রোল করব, একদম টাইট করে রোলটা করতে হবে। এই রুটির মাথাটা ধরে এভাবে চিপে চিপে একদম বসিয়ে দিতে হবে। হাত দিয়ে এভাবে রোলটাকে একটু লম্বা করে নিতে হবে ভাঁজটাকে। এবার চাকু নিয়েছি, চাকু নিয়ে সাইডে এই বাড়তি অংশটা কেটে দেব, পরে আবার লাগবে। এদিকেরও বাড়তি অংশটা কেটে নেব। এবার এভাবে ছোটো ছোটো করে পিস করব। দেখুন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। এই গামলাতে তুলে নেব। এবার একটা করে পিস নেব, আর এভাবে এই সাইড থেকে এভাবে একটু চেপে দেব। চেপে দিয়ে এই বেলনাটা দিয়ে হালকা করে বেলে দেব। খুব জোরে কিন্তু বেলা যাবে না, হালকা করে বেলে দিলাম। ভাঁজগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে।
আরেকটা নেব। এভাবে সবগুলো আলতো করে বেলে দেবো। একটু হাত দিয়ে এভাবে চেপে নেবো আগে, তারপরে বেলে নিতে হবে। আবার নিলাম, এভাবে একটু চেপে দেবো হাত দিয়ে, তারপরে এভাবে একটু বেলে নেব। তো বন্ধুরা দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি। আমি এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়েছে, এবার এক এক করে ছেড়ে দেবো। খুব বেশি গরম তেলে কিন্তু দেওয়া যাবে না, তাহলে খাজাগুলো ভালো ভাজা হবে না। আমি চারটা দিলাম, চারটা ভেজে নিয়ে বাকিগুলো ভেজে নেব। এগুলো ভাজার সময় উনানের আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, বেশি আঁচ দিলে পুড়ে যাবে আর এই ভাঁজগুলো কিন্তু খুলে আসবে না খুব ভালো করে, আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। দেখুন আস্তে আস্তে ভাঁজগুলো কত সুন্দর খুলছে। প্রথমে যখন তেলে ছাড়লাম দেখলেন ডুবেছিল, আস্তে আস্তে ভাজা হচ্ছে আর উপর দিকে উঠে আসছে, আর লেয়ারগুলো কত সুন্দর খুলে যাচ্ছে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। আমি এভাবে একটা ঝাঁঝরি নিয়েছি, এর মধ্যে রেখে দেবো, তাহলে তেলটা নিচে পড়ে যাবে। বাকিগুলো এভাবে তেলে ছেড়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর কতগুলো একদম ছোট ছোট করে বানিয়ে নিয়েছি, যে বেঁচে গিয়েছিল ওই অংশটা দিয়ে এগুলোকেও ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন খাজাগুলো সুন্দর ভেজে নিয়েছি। এবার আমি এরপর দিয়ে শিরা দেব। এভাবে শিরা দিলে বাড়তি যে শিরাটা আছে সেটা নিচ দিয়ে পড়ে যাবে। শিরাটা কিন্তু বেশ মোটা হয়েছে, দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই দেখুন এক তারের মতো হয়েছে। আমি নামিয়ে রেখেছিলাম পাতলা, ঠান্ডা হয়ে ভারী হয়ে গেছে। বেশ শিরা দিয়ে বেশ চুবিয়ে নিলাম, তৈরি হয়ে গেল কত সুন্দর খাজা। আমি প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি একদম দোকানের মতো খাজা তৈরি করে আমি আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।